এই শালা কোন আনছিস শালা? এ শালা তো জমকালা। এ শালা তো সহ্য করতে গেল না শালা। শালা ধর আগে কালা খাই দিবি।
এসি রুমে ছিলাম, ভালোই ছিলাম, কি জানি এই পরিদর্শনে যেতে হবে। এসি রুমে কি এটা বড় অফিস না, এই জন্য পরিদর্শনে যায় মানুষ এই রোদ গরমে।
আরে তুই আমার শালা তো না, তুই আমার বড় জ্বালা। তোর বুইনটা একরকম জ্বালা, তুই দিস তার উপরে জ্বালা। শালা তুই যদি শালা না হয়ে আমার অন্য কেউ হতিস তো দেখতাম। শালা শালা হয়ে জীবনটা নষ্ট করে ফেল দিলি। তুই শালা তো না, আমার কর্মচারী না, তুই আমার শালা। তোর বাদে যদি গ্রামে একটা আবার সমাজ হয়ে আসতাম, তার জীবনটা শান্তিতে থাকতো আমার, বুঝতে পারছিস? দেখ এখন দেখ পেছনের চাকায় কি অবস্থা, দেখ হাওয়া টাওয়া ঠিক আছে কি দেখ। শালা বন্ধ হয়ে গেল কেন দেখ আগে দেখ। কিরে তুই কিটা এখান কেন? আরে শালা তোর এই অবস্থা কেন?
দেখে শুনে একটা কিক মারতে হয় না।
আরে শালা, আরে শালা তোর নিয়ে আমার জীবনে শেষ নেই কোনো জ্বালা। মর মর তুই মর। ওরে শালা এবার গাড়িটা ঠেল আর স্টার্ট না ঠেলে আমার উদ্ধার কর, ঠেল ঠেল।
মুখে কি অবস্থা?
তুই ঠেল বলো।
ভাই ভাইয়ের কাছে জিজ্ঞেস করলে হয় না, এই যে বলে, গাড়ি গাড়ি খাওয়া ভাই।
বল বল। দেখ দেখ দিন দেখ দেখ কি বলে দেখ।
ও ভাই,
আপনি কিডা? আপনি কি আফ্রিকার জঙ্গলতে উঠে আসলেন নাই? এখানের মধ্যে এসে মুখে কালি টালি নিয়ে করছেন ও ভাই ও ভাই, আপনি কেডা? আপনার কি কি সমস্যা কি? আপনি মানুষ না অন্য কিছু?
ওরে ভাই আমরা আফ্রিকা জঙ্গল থেকে উঠে আসিনি, ও আমার একমাত্র শালা। অন্য যত জ্বালা, ও হলে অফিসেও জ্বালা, এখন শালা বাইরে এসে এখানেও জ্বালা।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, এই জন্য বলি এই অবস্থা, এতক্ষণ তো আগে বুঝতে পারি নাই।
আরে ভাই আমরা সরকারি কর্মকর্তা, আস্তে আস্তে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমার গাড়িটা ঠিক করতে হবে। আশপাশে কোনো মেকানিক আছে ভাই?
আছে মেকানি আছে, তাই এই অবস্থা। তাই তো কই এ ভাইয়ের অবস্থা দেখে তো কেরাসিন।
ভাই ও হচ্ছে আমার দুলা ভাই, বুঝেছেন ভাই? যেখানে যাই সেইখানে আমার নাস্তা নাবুদ করে ছাড়ে। গাড়ি স্টার্ট দিতে যাই সাইলা নজর ছাই দিয়ে দিয়েছে।
তাই
সরকারি গাড়ি?
হ্যাঁ ভাই সরকারি গাড়ি যে এই অবস্থা।
আগে যদি জানতাম।
হাই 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 হাই।
আচ্ছা এখন কথা হচ্ছে, আসেন খুব পাশেই মেকানি বাড়ি আছে, তো এই ঠিক করে নেন। হ্যাঁ, এরকম গাড়ি চালানো যাবে না, সামনের সপ্তাহে ফেরত দিয়ে দেবেন সরকারি কাছে।
বলিলাম বাজারে গাড়িটা আনতি।
ওরে শালা তুই তাদের গাড়ি ঠেল।
এসি রুমে ছিলাম, ভালোই ছিলাম।
ভাই আসেন আসেন সামনে আসেন।
দুলাই নামে ওই যে একটা লোক দেখছি, ওর কাছে জিজ্ঞেস করা যাক।
শালা তোর না বলেছি স্যার বলবি, দুলা ভাই বাড়ি যেয়ে বলবি, এখন তুই শুধু স্যার বলবি।
শুধু বেরিয়েই যাচ্ছে। চল চল ওই লোকটার কাছে যাই।
চ।
শুধু আর মারে, আর বাড়িতে বসে আজকাই বল দেবো।
আরে শালা না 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 রাগ করছিস কেন? আমি তো ভালোবেসে মারে।
চাচা, ও চাচা।
কি বলছো ভাই?
বললাম চাচা, ভাই বলছে কেন?
তুই কালা।
আসলে তো মনে হচ্ছে তাই।
তাই তো বাড়া।
চাচা বলছি এখানে আইসি জরিপ করতে, আমরা জরিপ।
হ্যাঁ ভাই, আমার আরিফের সাথে দেখা হয়নি ভাই।
এই শালা কোন আনছিস শালা, এ শালা তো জমকালা।
চাচা আইসি জরিপ করতে, জরিপ, আরিফের খোঁজ নে।
আরে না ভাই, আরিফের সাথে দেখা হয়নি বললাম না, এবারে ধান ভালো হয়নি আমার।
রে শালা তো সহ্য করতে গেল না শালা, শালা ধর আগে কালা খাইবে নি।
শালা শালার কালা ঠাইবে নি শালা।
এ তুই আমার কালা আসছিস না?
আরে ওই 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 চাচার কাছে জিজ্ঞেস করি গে শালা। শালা শালা মো শালা, শালা মো শালা। হ্যালো গুগল, এই এলাকার নামটা কি? ও শালা, ও শালা, ও শালা, তোর কাছে নাম জিজ্ঞেস করছি শালা, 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 তোর মেরে ফেলবো শালা, শালা।
থাম শালা, থাম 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 থাম, পাগলা খেপে থাম থাম। কি রে, ভূগোলে কি লাঞ্চ বিরতি নেই? ওদেরকে একটু ইচ্ছা করে না থামতি?
ওরে আমি মুরব্বী মানুষ, দেখ তোর থেকে কত এগিয়ে আছি। মনে করিলাম এই ধানটা উঠলে তার বিয়ে দেবো।
আব্বা তুমি কেন বসো, কি করতে আমি করছি।
স্যার হচ্ছে কি দুলা ভাই, চাচার কাছে যে দেখি শুনে দেখি।
হ্যাঁ চল চল চল, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
চাচা, চাচা তোমার বাড়ি কি এখানে চাচা?
হ্যাঁ গো বাপু, বাড়ি তো আমার এখানেই।
ও তাহলে মনে হয়, তাহলে জানে মনে হয়। চাচা আমরা ওই আইসি সরকারি অফিসতে, এই এলাকাটা একটু জরিপ করবো, তাই এই এলাকায় নাকি খুব ধান মান হয় চাচা শুনেছি। তো চাচা এই এলাকাটার নামটা যদি একটু বলতেন, একটু বিস্তারিত বলেন দিনি চাচা। স্যার এখানে বসেন।
লেখ লেখ, একটু লিখে নে, লিখে নে, মনে থাকবে না। বলেন বলেন চাচা বলেন।
হ্যাঁ গো বাপু, তা তোমরা এসো। তা আমি তো অশিক্ষিত মানুষ, তা আমার ওই সামনে ছেলেটা কাজ করছে, ওর একটু ডাক দি। ও খোকা সবিরুদ্দিন,
আব্বা ডাক দিলে না,
আব্বা সবিরুদ্দিন।
দুটো লোক বসে রয়েছে, আব্বা কি ঘটক লাইন কাট নিয়ে চলে আসলে? আব্বা চলে আইছি আমি।
হ্যাঁ, কি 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 বলবা বাপু, বলো দিনি।
বলছি ভাই, ওই আমরা হচ্ছে যে সরকারি অফিসটা আইছে একটা জরিপি, এই এলাকায় শুনেছি খুব ধান টান হয়, খুব ভালো ফসলাদি হয়, তো এই এলাকার এই নামটা একটুকুন বলেন দিন একটু বিস্তারিত।
হ্যাঁ, আমি মনে করলাম কানে বাপ আছে বিয়ে জন্য ঘটক এনেছে, তা আমি অত শত বিস্তারিত বলতে পারবো না, বাপ মুরব্বী মানুষ আছে সব চেনে। আজকের লোকে সে নুহু নবীর আমলের লোক দেখছি এখনো আছে মাল, এ আমাদের গ্রামে ওয়ান পিস।
মনে হয় জায়গায় আইছি।
চাচা বলো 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 তাড়াতাড়ি বলো দিনি, লিখে ফেল লিখে ফেল।
আব্বা কদিনে
আর 20 তারিখ করে করে আর কি কব বাবা, ওই আমাদের দেশের নাম বাংলাদেশ, রাজধানী ঢাকা। ওই ঢাকার বিভাগ আছে খুলনা, খুলনা বিভাগের জেলা হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা থেকে একমাত্র থানা হচ্ছে মহেশপুর। ওই মহেশপুর থেকে আবার সেই ও বাবা কালীগঞ্জ ভেলে হয়েছি, মাঝে আছে কালীগঞ্জ, তারপর মহেশপুর। ওরে বাবা, মহেশপুর এক ওসি আছে খুব মজার। তো তারপরে ওখান থেকে ওই সবদুলির মার বেড়ার কাজ দিয়ে রাস্তা, তারপরে আছে ওই নাহিদুলির মার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে ওই তারপরে চলে আসলাম আছে আমরা মহেশপুর পার করে। তারপর ওই সেই জায়গার নাম আছে তোমার দত্তনগর। এই ছোট্ট একটা গ্রাম আছে, 10-12 কিলো মহেশপুরের পরে থেকে ছোট্ট গ্রামের নাম আছে দত্তনগর। এখন কি আর কিছু জানবা বাবা?
ও চাচা, তুমি ওই গ্রামের নাম বললে না পুরো বাংলাদেশের রচনা করে দিলে, ইতিহাসটা আমি বুঝলাম না।
হ্যাঁ গো বাপ,
আমার কলমের কালি বন্ধ শেষ হয়ে গিয়েছে।
দূর বাড়া, এত বড় গ্রামের নাম হয় নাকি?
ওরে বাবা, তুমি
চাচা তুমি তো একটু সংক্ষেপে বলো দিনি।
তুমি না বললে বিস্তারিত বলো, আমি তো বিস্তারিত বললাম। আমার
তুই সব বাদ দে, তুই মাটিটা পরীক্ষা কর দিন, বাবার দরকার নেই, গ্রামের নাম দরকার নেই, তুই মাটিটা পরীক্ষা কর, বাড়ি যেতে হবে, অফিস টাইম শেষ।
চাচা বলছি ওই জায়গাতে একটু মাটি নিয়ে আসে, কাদা মাটি নিয়ে আসেন দিন, একটু মাটি পরীক্ষা করবো।
হ্যাঁ বলো। তোমরা মাটি পরীক্ষা করতেই আছো?
হ্যাঁ, এই মাটিটা নিয়ে আসেন।
আচ্ছা, মাটি পরীক্ষা করার জন্য গো। না গো বাবু না,
দাঁড়াও চাচা দাঁড়াও, তার লবণ হয়নি। আচ্ছা চাচা ওই জায়গার মাটি আনলে হবে না, ওই পাশের মাটি নিয়ে এসো, লবণ হয়নি।
আর একটু দেখ, আর একটু দেখ, নিয়ে আয় নিয়ে আয় বাপ, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, অফিস টাইম শেষ, বাড়ি দিতে হবে, বউটা ফোন দিচ্ছে।
দাঁড়াও, এ মাটিতে ফসল হয় নাকি? আরে চাচা হাজারা তুমি কি কষ কি? তোমার ছেলে আর ভালো, ও মাঝখান দিয়ে মাটি নিয়ে আসতি।
তুই মিষ্টি থেকে নিয়ে আসতে বলো, মিষ্টি থেকে নিয়ে আসতে বলো।
আমি তো আর পাচ্ছি না, মুরবি মানুষের শালারা তো যাইলে মারলে। ও খোকা, ওরে বাবা, এদিকে এদিকে আমার মেরে ফেলে না। ওই মাঝখান থেকে মিষ্টি মাটি নিয়ে দিনি, মিষ্টি মাটি চাচ্ছে ওরা।
কি বলছে দেখ একটু, থাক দিনি, আমি মুরব্বী মানুষ অত বুঝি।
আরে দেখো দেখো, আমাদের মাটি খুব ভালো মাটি।
লবণ হয়নি, চিনি হয়নি, এ কি মাটি এ? আরে চাচা, তুমি যাও দিন, তুমি মুরব্বী মানুষ, ছেলে পিলে মানুষ মাটি জানা নাকি? ওই কথা নিয়ে এসো, যাও, ওই সামনেটা নিয়ে এসো।
এই দেখ, মাটি তিতে না মিষ্টি না যে ওই শালাটা ধর দিনি,
তুমি সাড়ে ঠাই পাশে আব্বা, তুমি এক ছাপা, আমি সাড়ে ঠাই পাশি।
ওই শালা ধর। মাটি মারা এই আছে মাটি।